শুনে আর বই পড়ে ইসলাম বুঝতে চাই। সাহাবায়ে কেরাম ওয়াজ শুনে আর বই পড়ে ইসলাম বুঝেন নাই, প্র্যাকটিক্যাল নিজেরা ইসলাম আমল করে, ইসলাম বাস্তবায়ন করে তারপরে ইসলামের সৌন্দর্য বুঝেছেন। সে যুগে তামাম পৃথিবীতে ইসলামকে প্র্যাকটিক্যাল বাস্তবায়ন করেছেন, দুনিয়ার মানুষের ঘরে ঘরে ইসলামের সুফল আর সৌন্দর্য তারা পৌঁছে দিয়েছিলেন। একটা বাচ্চা পানিতে পড়ে মারা যাচ্ছে, এই আপনি চিৎকার না করে পারবেন বলেন তো? আপনার মুখ যদি ঠেসা ধরে রাখে, আপনি যদি মানুষ হয়ে থাকেন আপনি চিৎকার না করে পারবেন? আপনি চিৎকার করবেনই তো ভাই, আমি চোখে দেখতেছি বাচ্চাটা পানিতে পড়ে মারা যাচ্ছে। একটা মানুষ, আর মানুষ তো মানুষ, একটা কুকুরকে যদি কেউ দেখে যে আগুনে পুড়ে মারা যাচ্ছে, কোনো মানুষ চুপ করে থাকতে পারবে? চিৎকার করবে যে ভাই বাঁচাও বাঁচাও, এই কুত্তাটারে বাঁচাও। তো যারা দেখে না তারা তো বুঝে না। আমরা তো আল্লাহর কোরআন, কোরআন হাদিসের সৌন্দর্য, ইসলামী সমাজ ব্যবস্থার সৌন্দর্য, ইসলামী সমাজ ব্যবস্থার শান্তি, সুখ, সফলতা, এগুলো আমরা বাস্তবতার নিরিখে ইতিহাসের আয়নায় এমন ভাবে দেখি। আর যখন এই জাতির মধ্যে সেগুলো বাস্তবায়ন করতে পারি না, আর জাতির মধ্যে যখন এই অবস্থা দেখি।